আমরা আমাদের সন্তানদের জন্য চমৎকার একটি নাম সিলেক্ট করতে চাই। সুতরাং নাম বাছাইয়ের ক্ষেত্রে আমরা কি করতে পারি সে বিষয় নিয়ে আমরা কিছু কথা বলবো ইনশাআল্লাহ। নামকরণের ক্ষেত্রে বেসিক্যালি আমাদের খেয়াল রাখতে হবে নামটি চমৎকার অর্থবহ কিনা এবং নামটি এমন হওয়া উচিত যেটি তার মুসলমান পরিচয় ধারণ করে। সুতরাং কোনো মুসলিমের জন্য এটি উচিত নয় যে সে কোনো অমুসলিমের নামে তার সন্তানের নামকরণ করবে। ব্যক্তির উপর নামের প্রভাব রয়েছে, সুতরাং নামটি এমন ইতিবাচক অর্থবহ হওয়া উচিত যেটি তার উপর ইতিবাচক প্রভাব ফেলে। আমরা নামের ক্ষেত্রে নবী আলাইহিস সালাম, সাহাবা ইকরাম কিংবা কোনো বুজুর্গদের নামকে অনুসরণ করতে পারি। আমরা যদি আল্লাহ তাআলার সাথে সংশ্লিষ্ট কোনো নামকে আমাদের জন্য চয়ন করি, সেক্ষেত্রে অবশ্যই তার শুরুতে আব্দ শব্দ ব্যবহার করা উচিত। যেমন আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় নাম হচ্ছে আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। সুতরাং এই নামগুলোর ক্ষেত্রে আমরা যেন আব্দ ছাড়া শুধুমাত্র রহমান এই ধরনের নাম না রাখি। আমরা যদি কোরআনুল কারিমের কোনো শব্দকে নামের জন্য চয়ন করি, তাহলে অবশ্যই আমাদের খেয়াল রাখা উচিত সে নামটি কার কিংবা সেই শব্দের অর্থ কী। যেমন কোরআনুল কারিমে ফেরাউনের যেমন নাম রয়েছে, তেমনিভাবে নেতিবাচক অর্থ বহন করে এমন শব্দও রয়েছে। সুতরাং কোরআনুল কারিম থেকে এমন শব্দ চয়ন করা উচিত যে শব্দের ইতিবাচক অর্থ রয়েছে। নামকরণের ক্ষেত্রে যে কোনো ভাষারই নাম হতে পারে, তবে সে নামটি সুন্দর অর্থবহ কিনা সেটিই মূলত গুরুত্বপূর্ণ। আর যে কোনো মানুষের ক্ষেত্রে একাধিক নাম চয়ন না করাই ভালো, একটি নামই সিলেক্ট করা উচিত। বাংলাদেশের প্রেক্ষাপটে বলি, সেক্ষেত্রে দুটি অংশ, নামের দুটি অংশকে বাছাই করা যেতে পারে। অনেক জায়গায় আবেদন করতে গেলে বা বিভিন্ন কার্যক্রমের ক্ষেত্রে ফার্স্ট নেম এবং লাস্ট নেম বলে অপশন থাকে। এক্ষেত্রে যদি দুটো অংশ থাকে কার্যক্রমগুলো সুবিধা হয়। আমি যদি আমার বক্তব্যের সামারি করি, তাহলে যেটি দাঁড়ায়, একজন ব্যক্তির নামের ক্ষেত্রে ইতিবাচক সুন্দর অর্থবহ নবী আলাইহিস সালাম, সাহাবা ইকরাম, কোনো বুজুর্গ মানুষের সাথে সম্পৃক্ত কোনো নামকে আমরা আমাদের সন্তানের জন্য চয়ন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সন্তানের জন্য একটি চমৎকার নাম নির্ধারণের তৌফিক দান করুন, আমাদেরকে ভালো রাখুন, আমাদের পরবর্তী প্রজন্মকে ভালো রাখুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।